আমরা এখন দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার রোডের ওপর, আর এখানে রয়েছে বাড়িসা শান্তি সংঘ। হ্যাঁ, 2025-এ কালী পূজা পরিক্রমায় আমরা এসে পড়েছি বাড়িসা শান্তি সংঘ ক্লাবের সামনে। আর প্রতি বছরই এখানে কিন্তু একটা দারুণ প্যান্ডেল, একটা থিমের প্যান্ডেল আমাদের জন্য তৈরি করা হয়। এবছর এদের থিমের প্যান্ডেলের নাম পরম্পরা। পরম্পরা মানে বোঝাতে চেয়েছে যে পুরোনো দিনে দুর্গাপুজো বা কালী পুজোর সময় যেভাবে আমরা পাড়ায় পাড়ায় দুর্গাপুজো বা কালী পুজোতে যেভাবে প্যান্ডেল বা যেভাবে উৎসবটা পালন করতাম, সেই জিনিসটাকে এরা তুলে ধরার চেষ্টা করেছে। যদি দেখেন চারপাশটাই সেই পুরোনো দিনেরই একটা ছোঁয়া, যেভাবে দুর্গাপুজোর সময় প্যান্ডেল করা হতো, যেভাবে আমরা আগে দেখতাম যে কীভাবে কালী পুজোর সময় যেভাবে প্যান্ডেল করা হতো বা যেভাবে আমাদের উৎসবটা আনন্দ করতাম, সেই জিনিসটাই এখানে তুলে ধরা হয়েছে। আর
পুরোনো দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান আর তার সাথে যেভাবে আমরা প্রতিটা উৎসবকে পালন করতাম, যেভাবে আমাদের পুরোনো দিনের ঘর থাকতো, সেটাকেও এখানে তুলে ধরা হয়েছে।
দেখুন এদিকে যদি দেখা যায় এই মাতৃমূর্তিটায়, এখানে কিন্তু কালী ঠাকুরের পেছনে কিন্তু দুর্গা ঠাকুরের কাঠামো রয়েছে। মানে দুর্গা গেল, মা দুর্গা যে চলে গেল, তারপর যে কালী ঠাকুরের আগমনকে বোঝানো হয়েছে। আর যদি ভালো করে দেখেন এখানে মা দুর্গার যে কাঠামো আছে, সে কিন্তু মা কালীর মাথায় মুকুট পরিয়ে দিচ্ছে। ইন্টারেস্টিং, তাই না? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Subho Diariesকে ফেসবুক আর ইউটিউবে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করুন, যাতে আমি এরকম আরও বিভিন্ন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।